নমস্কার বন্ধুরা, আমি সিরাজি বাংলা ব্লগ নিয়ে। তো আজ শুভ জন্মাষ্টমী, তো সবাইকে জানাই জন্মাষ্টমীর শুভেচ্ছা ভালোবাসা। তো গোপালের যেহেতু আজকে জানো কৃষ্ণের জন্মদিন, তো ওই জন্য বাড়িতে আমার গোপাল কৃষ্ণ আছে, তাই জন্য তাদের জন্য একটু মানে একটু কোনো ছোটো মতো করে করেছি, যা যা আমি পেরেছি করে দিয়েছি। তো একা হাতেই বুঝতে পারছো সব ভিডিও করতে পারিনি, ভিডিওটা করতে পারিনি, কারণ ঠাকুরের রান্না করার সময় কথা বলতে নেই, অন্য কেউ যদি করে দিত তাহলে ওগুলো দেখাতে পারতাম। বাজারে গেছি একাই, গোপাল তিনটে, গোপালের জন্য তিনটে জামা আর কৃষ্ণের জন্য একটা চারটে জামা কিনে নিয়ে এসেছি। নিয়ে এসে সকালবেলা আগে গোপালকে চকলেট দিয়ে খেতে মানে খেতে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি মানে দুপুরবেলায় যে খিচুড়ি অন্নভোগ দিয়েছি, বা তিন রকম ভাজাভুজি দিয়েছি, তা একটু পরমান্ন যেটা পায়েস সেগুলো করে দিয়েছি। তারপরে সন্ধ্যেবেলা দিয়েছি পাঁচ রকম মিষ্টি থেকে সন্দেশ থেকে পায়েস, সুজি, তারপর তালের বড়া, মালপোয়া এসব গোপালকে করে দিয়েছি। দিয়ে এইভাবে দিয়ে একটু ঠাকুরের গান টান করে আমি আমার মানে জন্মাষ্টমী, গোপালের জন্মাষ্টমী পালন করলাম। এভাবে প্রত্যেক বছর বাড়িতে আমি ছোটোখাটো করে করি, কারণ আমার যেহেতু জায়গা নেই, ঘর ছোটো, সেহেতু এরমভাবে আমি করি। আর ঠাকুর যেভাবে রেখেছে এইভাবেই সন্তুষ্ট। তো এইভাবে করেছি, যখন আমি কোনো দিনও ঠাকুরের বড় করে করতে পারবো তখন আবার তোমাদের জন্য একটা দেখাবো। তো এইভাবে যেমনভাবে করেছি তোমাদেরকে সেটাই শেয়ার করলাম। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই বলো, আর ভালো থেকো তোমরা। আজকের মতো এইটুকুনি, টাটা।